ওই যে শাহবাগ মঞ্চে স্লোগান দিল, গোলামে আজমের বাংলাদেশে ঠাঁই নাই হাসিনার। ঠাঁই নাই হাসিনার ঠিক আছে, কিন্তু গোলামে আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ, সাইদির বাংলাদেশ, সাইদি হুজুরকে নিয়ে কোনো বিতর্ক নাই। ওই যে নিজামী সাহেব আর গোলামে আজম সাহেব, অধ্যাপক গোলাম আজম, ওনারা ওই যে বিচারের অধীনে ছিলেন, ওনারা যুদ্ধ অপরাধ বিচারের আসামি ছিলেন এবং এই অধ্যাপক সাহেবের কিন্তু যাবজ্জীবন জেল হয়ে গেছিল, উনি কিন্তু জেলখানায় ইন্তেকাল করেন। জামাত হয়ে গেছিল সবার জন্য শাকের করাত। শাকের করাত হিসাবে ওনাদেরকে ব্যবহার কইরা শত্রুদেরকে কাইটা ফালাই দিত এবং ক্ষমতায় যাইত। সব দলই এই একই কাজ করছে, কিন্তু এই দলে যখন থাকে বলে এরা হলো রাজাকার আলবদর, আবার যখন এই দলে আসে বলে এরা রাজাকার আলবদর। এইভাবেই এদের এই পঞ্চাশটা বছর কাইটা গেছে। একটা মৃত্যু কেউ কাম্য করে না, কিন্তু তোমরা ভিসির রুমে যায় কেন লাইতে লাইতে করবা? ওনার পরিবার কি ভয়টা পাইছে, উনি বাইরে আইসা জানেন একটা টাইমে হাত পাইতা দিছে যে মারো আমাকে, মেরে ফেলো, আমাকে মেরে ফেলো তোমরা। আর কি করবে বলেন, পিছনে ওনার মেয়ে, ওনার ওয়াইফ কান্নাকাটি করতেছে। আসসালামু আলাইকুম। দেশ স্বাধীন হওয়ার পঞ্চাশ বছর পর, মানে চুয়ান্ন বছর পর আমরা যা বুঝতে পারছি, আমরা এখন যেসব ব্যাপারগুলো নিয়ে আলোচনা করি, আমাদের শত্রু মিত্র এগুলো আমরা এখন চিনতে পারছি। পঞ্চাশ বছর আগে মানে একাত্তর সালে উনি বুঝতে পারছিলেন, যাকে নিয়ে এই যে শাহবাগে ক্যাচালটা লাগলো, এই যে ক্যাচালটা, নতুন ক্যাচালটা যে আরম্ভ হইল একটা স্লোগানে, এই দেশ কিন্তু স্লোগানের উপরেই কিন্তু এই স্বাধীন হয়ে গেছে দ্বিতীয়বার। রাজাকারের নাতিপুতি, ওইটাকে নিয়ে বানায় দিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার। পরে একটা লাইন ছিল স্বৈরাচার স্বৈরাচার, ওইটা বাদ, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। ঠিক তেমনি একটা স্লোগান আবার এই শাহবাগে চলে আসছে, আর ওই স্লোগান নিয়েই কিন্তু এখন ক্যাচাল লাগছে। এই স্লোগানটা ছিল উনাকে নিয়ে, আগে উনাকে একটু দেখেন, ওনার কথা শুনেন,
কেন অংশগ্রহণ করতে পারলাম না? যদি মানে পাকিস্তান হওয়ার পর থেকে পঁচিশ বছর পর্যন্ত পাকিস্তানের সঙ্গে যে আচরণ ভারত করেছে, তাতে ভারতকে বন্ধু মনে করার কোনো কারণ ছিল না।
কি বুঝলেন?
যখন বাংলাদেশি
অধ্যাপক গোলাম আজম সাহেব
যে স্বার্থটা কি, এক নম্বর শর্ত হলো তাদের চির দুশ্মন পাকিস্তানকে দুর্বল করা। যদি পাকিস্তান থেকে ইস্ট পাকিস্তানকে আলাদা করতে পারে তাহলে পাকিস্তান দুর্বল হলো। দুই নম্বর, পাকিস্তান ভারতের বাইরে আর আমরা পাকিস্তানের ভারতের পেটের ভিতরে, চারিদিক ভারত, দক্ষিণ দিকে বঙ্গোপসাগর তাদের হাতে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ তাদের হাতে।
আমরা যদি তাদের থেকে আলাদা হই তাহলে আমরা স্বাধীন সত্তা রক্ষা করে চলতে পারবো না।
দেখেন, আমরা পঞ্চাশ বছর পর আইসা কিন্তু এই আলোচনাগুলাই করতেছি, উনি আগেই বলছেন। তবে ওনাকে কিন্তু আমরা অনেকেই জানি না, মানে এই জেনারেশনের অনেকেই জানে না। উনি কিন্তু খুব খানদানি বংশের একজন মানুষ, আর উনি এমন একজন অধ্যাপক যার ক্লাস যখন চলতো অন্য ক্লাসের থেকে স্টুডেন্টরা চলে আসতো ওনার লেকচার শোনার জন্য, এত পপুলার ছিলেন উনি। উনি কিন্তু জামাতের হাল ধরছিলেন এই স্বাধীনতার সময়, এবং একাত্তরে যুদ্ধের শেষের দিকে উনি পাকিস্তান চলে যায়। আবার মনে হয় সাতাশি সালে ওনার মা যখন অসুস্থ তখন বাংলাদেশে আসে, আর বাংলাদেশে আসার পর আবার উনি রাজনীতির সাথে জড়িয়ে যায় এবং আদালতের সহযোগিতায় উনি ওনার নাগরিকত্ব ফিরে পায়। এবং এই সব কিছুর পিছনেই ছিল কিন্তু আমাদের দেশের বড় রাজনীতি দলের অবদান, কারণ ওনারাই চাচ্ছিল উনি রাজনীতিতে ফেরত আসুক। বুঝতে পারছেন? আপনারা কি এমন দৃশ্য দেখেন নাই? অধ্যাপক গোলামে আজম সাহেবের পা ছুঁয়ে সালাম করতেছে শেখ হাসিনা। আমি ছবিটা অনেক খুঁজছি, পাইতেছি না, হ্যাঁ, কিন্তু অন্য ছবি পাইছি, দেখাবো আপনাদের। পা ছুঁয়ে সালাম করতেছে। আবার এরকম চিত্র কি দেখেন নাই? বেগম খালেদা জিয়া এইভাবে তাকায় আছে হাসি মুখে অধ্যাপক গোলাম আজম সাহেবের দিকে। ওনাকে নিয়ে রাজনীতি করছেন ওনারা। এবং বিএনপি যখন ক্ষমতায় আসে, এই জামাত ইসলামকে সাথে নিয়েই কিন্তু ক্ষমতা আসে, সরকার গঠন করে। আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন আবার ওনাদের ওয়াদা ছিল যুদ্ধ অপরাধীদের বিচার করবে, ওই বিচারের আওতায় কিন্তু ফেলে দেয় ওনাকে, নিজামী সাহেবকে, আমাদের সাইদি হুজুরকে। ওই যে শাহবাগ মঞ্চে স্লোগান দিল, গোলামে আজমের বাংলাদেশে ঠাঁই নাই হাসিনার। ঠাঁই নাই হাসিনার ঠিক আছে, কিন্তু গোলামে আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ, সাইদির বাংলাদেশ, সাইদি হুজুরকে নিয়ে কোনো বিতর্ক নাই। ওই যে নিজামী সাহেব আর গোলামে আজম সাহেব, অধ্যাপক গোলাম আজম, ওনারা ওই যে বিচারের অধীনে ছিলেন, ওনারা যুদ্ধ অপরাধ বিচারের আসামি ছিলেন। এবং এই অধ্যাপক সাহেবের কিন্তু যাবজ্জীবন জেল হয়ে গেছিল, উনি কিন্তু জেলখানায় ইন্তেকাল করেন। গোলামে আজম সাহেব একাত্তরের স্বাধীনতার বিপক্ষে কেন ছিল ওনার কথা থেকে বুঝছেন, ওটা ওনার আদর্শ। উনি বুঝতে পারছিলেন যে ভারত আমাদেরকে শোষণ করবে, ভারত পাকিস্তানকে দুর্বল করার জন্য আমাদের পাশে দাঁড়াইছে, কিন্তু এই ভারত কোনো একদিন আমাদেরকে অঙ্গরাজ্য বানিয়ে ফেলবে। টেকনিক্যালি তো তাই বানায় ফেলছিল, ওইটারই তো প্রতিবাদ দেখেন উনি করছিল তখন, যার জন্য ওনাকে কাঠগড়ায় দাঁড়াইতে হয়েছে, ফাঁসির মঞ্চে দাঁড়াইতে হয়েছে, জেলে জীবন দিতে হয়েছে।
এরকম অনেকেরই জীবন দিতে হয়েছে। যারা জীবন দিছে যে আদর্শের জন্য লড়াই কইরা, ওই একই আদর্শ নিয়ে তো এখনো লড়াই চলতেছে দেশ থেকে বিদেশ থেকে এবং বর্তমান বাংলাদেশে। তাই চলতেছে না ভাই? তাই তো চলতেছে। তার মানে ওনারা একটু অ্যাডভান্স চিন্তা করে ফেলছিলেন, আর ওনাদের অপরাধ ছিলেন দেশের স্বাধীনতার পক্ষে ছিল না। কিন্তু স্বাধীনতার পক্ষে না থাকার পরও স্বাধীনতার পক্ষে না থাকার পরও কিন্তু আওয়ামী লীগ তাদেরকে নিয়ে রাজনীতি করছে, সংসদে গেছে। বিএনপি তাদেরকে নিয়ে রাজনীতি করছে, সংসদে গেছে। কে করে নাই? সবাই চেষ্টা করছে, এরশাদ সাহেবও চেষ্টা করছে। ওনারা শাকের করাত বুঝছেন, যেদিক দিয়া যায় ওদিক দিয়েই কাটে। শাকের করাত বুঝছেন তো, যাইতেও কাটে আইতেও কাটে, দুই দিকেই ধার থাকে ওনাদের, দুই দিকেই ধার। জামাত হয়ে গেছিল সবার জন্য শাকের করাত। শাকের করাত হিসাবে ওনাদেরকে ব্যবহার কইরা শত্রুদেরকে কাইটা ফালাই দিত এবং ক্ষমতায় যাইত। সব দলই এই একই কাজ করছে, কিন্তু এই দলে যখন থাকে বলে এরা হলো রাজাকার আলবদর, আবার যখন এই দলে আসে বলে এরা রাজাকার আলবদর। এইভাবেই এদের এই পঞ্চাশটা বছর কাইটা গেছে। এই প্রথম তারা নিজে এককভাবে নিজের পায়ে দাঁড়াইতে পারছে। এতদিন ওনাদেরকে ব্যবহার করা হয়েছে, যার পক্ষে ছিল সে তালি দিছে, যার বিপক্ষে গেছে সে বলছে স্বাধীনতার বিপক্ষে। এই রাজনীতি কইরা আসছে। এই রাজনীতি থেকে আমাদেরকে বাইর হয়ে যাইতে হবে, এই রাজনীতিকে কবর দিতে হবে। বর্তমানে যা চলতেছে এটা দেখে আবার ঘাবড়াবেন না, এরকম কিছু ভাববার কারণ নাই যে এনসিপির সাথে শিবিরের গন্ডগোল হয়ে গেল বা এনসিপির সাথে জামাতের গন্ডগোল হয়ে গেল, হেফাজত ইসলামের গন্ডগোল হয়ে গেল, চরমোনাই পীর সাহেবের গন্ডগোল হয়ে গেল, এরকম কোনো কিছু ভাববার কোনো কারণ নাই। গতকালকে রাত্রে একটা ঘটনা তো দেখছেন, সোহরাওয়ার্দী উদ্যানের ওদিক দিয়ে যাচ্ছিল ছাত্র দলের একটি নেতা, বাইকে কইরা যাচ্ছিল মিড নাইটে, রাতের বারোটার পরে। ওই সোহরাওয়ার্দী উদ্যানটা কেমন আপনারা তো জানেন। যাওয়ার পথে আরেকটা বাইকের সাথে হয়তো ধাক্কা লাগে, তারপরে তর্কাতর্কি, তারপরে ছুরি দিয়ে তার জীবন নিয়ে নেয়। এখন এটার বিচার চাইতে হবে না, সুষ্ঠু বিচার চাইতে হবে। ওইটা যে থানার অধীনে সে থানার সামনে যাইতে হবে। তা না করে বিশ্ববিদ্যালয়ের ভিসির দরজার সামনে যায় লাথি মারা, তুই তাকারি আচরণ এবং যা ইচ্ছা তাই। উনার পরিবার সবাই কান্নাকাটি করতেছে। উনি একটা টাইমে জানেন জীবনের রিস্ক নিয়ে বাইরে চলে আসছে, তারপরও তার মুখের উপরে ছাত্র দলের ছেলে পেলে তুই তাকারি যা ইচ্ছা তাই ব্যবহার করতেছে, তাকে কেন পদত্যাগ করতে হবে বলেন তো? ঘটনা ঘটলো সোহরাওয়ার্দী উদ্যানের ওইখানে, ওইটা তো বিশ্ববিদ্যালয়ের চত্বরে না, বিশ্ববিদ্যালয়ের চত্বরের বাইরে। তোমরা থানার সামনে যায় আন্দোলন করো, কিন্তু অত রাত্রের বেলা ওইখানে যাবে কেন একজন ছাত্র? ওই জায়গাটা তো ভালো না।
ওইখানে বুঝছেন নেশা পানির একটা আসর বসে, সারা রাত চলে, পতিতাবৃত্তি চলে। হ্যাঁ, নিম্ন ক্লাসের লোকজন ওইখানে যায় ভাই, গামছা বিছায়া গামছা বিছায়া পেপার বিছায়া বুঝছেন কাজসাইরা চলে আসে। ওই জায়গাটায় যাওয়ার দরকার কি? আচ্ছা গেছো গেছো, একটা মৃত্যু কেউ কাম্য করে না, কিন্তু তোমরা ভিসির রুমে যায় কেন লাইতে লাইতে করবা? ওনার পরিবার কি ভয়টা পাইছে, উনি বাইরে আইসা জানেন একটা টাইমে হাত পাইতা দিছে যে মারো আমাকে, মেরে ফেলো, আমাকে মেরে ফেলো তোমরা। আর কি করবে বলেন, পিছনে ওনার মেয়ে, ওনার ওয়াইফ কান্নাকাটি করতেছে। আর ওই টাইমই একটা অন্য দৃশ্য দেখা গেল। এটার প্রতিবাদ করলো কারা? এনসিপি এবং ছাত্র শিবির। দেখেন ওই একটু আগে বলতেছিলাম না যে একটা গ্যাঞ্জাম লেগে গেছে, মনে হইলো যে সম্পর্ক ভাঙ্গা গেছে, কিন্তু যখনই দেখলো ছাত্রদল কোন একটা অন্যায় করতেছে, তখনই দেখেন তখন এনসিপি আর ছাত্র শিবির এক হয়ে ওইটা প্রতিরোধ করলো। তার মানে বুঝা নিয়েন ওরা কিন্তু সব এক জায়গায় আছে, এটা বুঝা নিয়েন। হায় হায়, একটু আগে দেখলাম শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, হ্যাঁ উনি প্রধানমন্ত্রী আবার দাবি করছে যে উনি প্রধানমন্ত্রী, উনি বলতেছে এই যে শাহবাগে নাকি কুয়াশার মতো পানি ছিটাইছে গরমের মধ্যে ছাত্রদের মাথা ঠান্ডা রাখার জন্য। উনি দেখছে ওইটা, উনি বলতেছে যে কি কারণে ইউনূস তাদের মাথা ঠান্ডা করার জন্য পানি ছিটাইলো। আ হ্যাঁ আপা আপনার মনে নাই, এই শাহবাগ থেকে যখন ফাঁসির দাবি চাচ্ছিল, ফাঁসি হয়ে যাচ্ছিল, জাতীয় পতাকা নামাইতে কয়, উঠাইতে কয়, ওইখান থেকে আল্লাহ রসুলদেরকে অপমান করা হয়, নবীজিকে অপমান করা হয়, তখন কিন্তু আপনি বলছিলেন, আপনাদের মনে আছে কিনা যে উনি সংসদে দাঁড়ায় বলছিলেন আমার মন ছুটে যায় ওই শাহবাগে, কবিতার মতো বলছিলেন যে আমার মন ছুটে যায়। বলছিল না ভাই? বলছিল। কেউ যদি ভাই ভিডিওটা পান আমার একটু মেসেঞ্জারে দিয়েন, আমি নিজে দেখছি ভাই, না দেখা কথাটা বলতেছি না, যে আমার মন ছুটে যায় শাহবাগে। চিন্তা করতে পারছেন একটা ইসলামিক কান্ট্রিতে কতগুলা নাস্তিক ওইখানে আল্লাহ রসুলকে অপমান করতেছে, ওইখান থেকে ইসলামিক মাইন্ডের যারা ছিল তাদের ফাঁসি চাইতেছে, আর উনি বলতেছে আমার মন ছুটে যাইতে চায় ওইখানে। আপনারা যাদেরকে ফাঁসি দিচ্ছেন তাদেরকে নিয়ে সরকার গঠন করলেন কেন? তাদেরকে নিয়ে সংসদে গেলেন কেন? তাদের গাড়িতে জাতীয় পতাকা উড়াইলেন কেন? কারণ কি? হ্যাঁ, যখন স্বার্থে লাগবে তখনই কাছে ডাকবেন, স্বার্থ শেষ হইলে ছুঁড়া ফেলাই দিবেন, ওইটা আর হবে না। এখন ওনারা নিজের পায়ে দাঁড়ায় গেছে, ওনাদের সন্তানরা পাশে আছে। আর এই সন্তানরা কারা? এনসিপিতে আছে, ছাত্র শিবিরে আছে, আরো আছে ভাই। এই দেশে পাঁচ থেকে আট কোটি ইয়াং জেনারেশন আছে। যদি ভোটের লিস্টের মধ্যে সতেরো বছর অ্যালাউ হয়ে যায় তাইলে দেখবেন খেলা। সবাই অপেক্ষা করেন, সামনে আরো অনেক খেলা বাকি আছে। পাঁচই আগস্ট আসার আগেই অনেক খেলা দেখতে পারবেন। ফাইনাল খেলা হবে আগামী পাঁচই আগস্টে, জুলাই গণ অভ্যুত্থানের প্রথম জন্মদিনে অনেক কিছু দেখতে পারবেন। ভিডিওটা শেষ করার আগে ভারত পাকিস্তান যুদ্ধের একটা ছোট্ট ঘটনা শেয়ার করে শেষ করে দিতেছি। ভারত পাকিস্তানের যুদ্ধ তো থাইমা গেছে, বিরতি নিছে। ভারত থেকে পঁচিশ জনকে পাঠাইছে রাশিয়ায় আধুনিক বিমান চালাইবার জন্য, মানে আধুনিক জঙ্গি বিমান কিভাবে চালাইতে হয় প্রশিক্ষণ নেবার জন্য। তো রাশিয়ান প্রশিক্ষক মানে টিচার তাদেরকে নিয়ে ক্লাসে বসছে এবং পেনে দেখাইতেছে, দেখো এই যে এইটা আছে, এইটা মাঝখানেরটা, এইটা দিলে আকাশের দিকে উড়বে, আর ডানেরটা দিলে ডানে যাবে, বামেরটা দিলে বামে যাবে। এইভাবে দুই তিন ঘন্টা বুঝাইছে। বুঝানোর পর বলছে কোনো প্রশ্ন আছে? ওই পঁচিশ জনই একে একে সবাই হাত তুলছে। বলে কি ব্যাপার বলো, কি জানতে চাও? তা স্যার সবই তো দেখাইলেন, কেমনে উঠুম, কেমনে বামে যামু, কেমনে ডাইনে যামু, কিন্তু নামুম কেমনে সেটা তো বললেন না। তখন উনি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলতেছে, ওই টিচার দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলে, চিন্তা কইরো না এটা নিয়ে তোমরা, এটা তোমাদের চিন্তা না, তোমরা কেমনে নামবা সেই ভাবনাটা পাকিস্তানি পাইলটদের, ওরাই তোমাদেরকে আকাশ থেকে নিচে নামাইবে, এই ব্যাপারে তোমরা নিশ্চিন্তে থাকো। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।